22শে জানুয়ারি শহর জুড়ে রাম পুজো মামলা, বিভিন্ন জায়গায় জন্য পৃথক নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। পোস্তায় শুধু ভজন হবে, লাইভ নয়, এমনই নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। অর্ণবাংশু আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, একগুচ্ছ কেসকে একসঙ্গে নিয়ে আজকে হাইকোর্টের যে মামলা তার শুনানি, তাতে কি বলা হলো কোর্টের তরফ থেকে?
দেখো, সেটা হচ্ছে শহর জুড়ে একাধিক জায়গাতে রাম পুজোর জন্য অনুমতি চাওয়া হয়, সেই মামলায় সার্বিকভাবে সব জায়গাতে অনুমতি দেওয়া হয়েছে। দুই একটি জায়গাতে একটু সমস্যা হচ্ছে, তারা 22 তারিখে বদলে 24 তারিখ করা বলা হয়েছে। আর একটা হচ্ছে যাদবপুরে, যেটা পূর্বাঞ্চলে কালভার্ট সরানোর কাজ চলছে, মানুষের সমস্যার কাজ, সেই কাজ বন্ধ করে কোনোভাবেই কিন্তু রাম পুজো হতে পারে না। সুতরাং যদি কাজ বন্ধ না করে, সমস্যা তৈরি না করে যদি সরু করে কোথাও করা যায় তাহলে করুন অবশ্যই। আর সার্বিকভাবে এমজি রোড, পোস্তা, নেতাজি নগরে এবং সচিন সেন পার্ক, যাদবপুর পূর্বাঞ্চল, মুক্তারাম স্ট্রিট, বাবু স্ট্রিট আর বড়বাজার ট্রেডার্স অ্যাসোসিয়েশন, সব জায়গাতে কিন্তু অনুমতি দেওয়া হয়েছে। কিছু শর্ত দেওয়া হয়েছে, কোথাও ছোট করে করতে হবে, কোথাও বেশি করে করা যাবে না, যানজট যাতে না হয়, মানুষের সমস্যা না হয়, তাই সময় বেঁধে দেওয়া হয়েছে। সার্বিকভাবে সবাই কিন্তু রাম পুজোর অনুমতি পেয়েছে আজকে হাইকোর্ট থেকে।
নিরাপত্তা নিয়ে আলাদা করে কিছু বলা হয়েছে?
দেখো, নিরাপত্তার মধ্যে মানুষের সমস্যাটা সব থেকে বড় কথা। কারণ হচ্ছে যে বলা হয়েছে যাতে মানুষের সমস্যা না হয়, যানজট তৈরি না হয়, সেই মতো খেয়াল রাখতে হবে। আর পুলিশকে বলা হয়েছে যাতে আপনারা খেয়াল রাখবেন যাতে মানুষ কোনো সমস্যায় না পড়ে এই পুজোর জন্য।
ধন্যবাদ অর্ণবাংশু। পোস্তায় শুধুমাত্র ভজন হবে, লাইভ নয়, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। নেতাজি নগরে 22-এর বদলে 24-এ অনুষ্ঠান হবে, সচিন সেন পার্কে পুজো হবে এবং তার লাইভ সম্প্রচার হবে। শকুন্তলা পার্ক বাস স্ট্যান্ডে কিছু করা যাবে না। যাদবপুর পূর্বাচলে জায়গা বদলে পরামর্শ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.